নমস্কার বন্ধুরা, welcome to my channel MistuMom চ্যানেলটিতে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি সম্পূর্ণ তেল ছাড়া চিকেনের একটা রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, এটা আমি এখন কিভাবে বানাচ্ছি। এই চিকেনটা বানানোর জন্য এখানে আমি 750 গ্রামের মতো চিকেন আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছি বাটিতে। এবারে এটা ম্যারিনেট করে নেব। ম্যারিনেটের জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ মতো দিয়ে দিচ্ছি টক দই। এটা কোনো আমি তেলের ব্যবহার করব না, ওর জন্য টক দই দিয়ে এটা বানাবো। এবারে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচোনো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদার পেস্ট দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিকেন মশলা। 1 চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে ভালো করে এটা মাখিয়ে নিতে হবে হাত দিয়ে, খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে আমার মাখানো হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে 1 ঘন্টার মতো রেখে দিচ্ছি। এবারে গ্যাস জ্বেলে একটা কড়াই বসিয়ে দিলাম। তাতে দিয়ে দিচ্ছি একটু মতো গোটা গোলমরিচ, এক টুকরো দারচিনি আর দুটো এলাচ দিয়ে দিলাম। এটা আমি হালকা ফ্রাই করে নিচ্ছি। এবারে আমি একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওই কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি কোনো তেল ব্যবহার করব না, এটা তেল ছাড়াই আমি বানাচ্ছি আজকে। হালকা ফ্রাই করে নিচ্ছি এটা। এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এটা হালকা ফ্রাই করে নেবো। নুন দিলে কি পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেই জন্য নুনটা দিয়ে দিলাম। প্রত্যেক দিন তো তেল দিয়েই বানাই, আজকে ওই জন্য তেল ছাড়াই বানাচ্ছি। পেঁয়াজটা হালকা ফ্রাই করলাম। এবারে আমি ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেনটা। এটা দেওয়ার পর ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে। এটা একটু টাইম নিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে, কারণ যেহেতু এর মধ্যে সব মশলাগুলো আমি দিয়ে দিয়েছি, যেন টাইম নিয়ে নিয়ে এটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে চিকেনের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবারও ভালো করে এটা কষিয়ে নিতে হবে।
এবারে এর মধ্যে আমি অর্ধেকটা কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবারে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা আমি বেশি জল দেবো না, কারণ মাখো মাখোই করব। ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে আমি 10 মিনিটের জন্য এটা ঢেকে দিচ্ছি। এটা 10 মিনিট হতে দেবো। দেখো 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর ঢাকা খুলে দিলাম। চিকেনটা একবার নেড়ে নিচ্ছি। কি সুন্দর কালারটা এসছে দেখো। আমি কিন্তু তেল দিইনি, তাও মনে হচ্ছে তেল তেল অয়েলি একটা ব্যাপার এসছে। কি সুন্দর কালারটা এসছে, দারুণ। চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো, আর একটু মতো কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকা দিয়ে 2 মিনিটের মতো এটা স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকা খুলে দিলাম। কি সুন্দর কালারটা এসছে দেখো বন্ধুরা, একদম সম্পূর্ণ তেল ছাড়া। কি সুন্দর কালারটা দারুণ এসছে। তাহলেই আমার রেডি হয়ে গেল তেল ছাড়া চিকেনের একটা গ্রেভি রেসিপি। এটা হেলদি একটা রেসিপি। এভাবে অবশ্যই বন্ধুরা একবার ট্রাই করবে যদি তেল ছাড়া বানাতে চাও। আর কেমন হয়েছে আমার রেসিপিটা কমেন্টের মাধ্যমে জানাবে অবশ্যই। আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবে। আবার আসছি নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ আমার ভিডিও জুড়ে থাকার জন্য। Bye bye.